সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। তো আমরা মৎস্য অভিযানে চলে এলাম আজকে। দেখি আমাদের মৎস্য অভিযানের প্রথম জালে কি মাছ বাঁধে বৌনি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু টাকি মাছ, পুঁটি, কয়েকটা শিং মাছ। বন্ধুরা, পরের জালের জন্য আমরা প্রস্তুতি নিলাম।
প্রথম জালেরই দ্বিতীয় শুরু, জালের একটা জালের দ্বিতীয় দুটি শুরু।
শিং মাছ গেঁথে আছে, ঝাঁকি দিয়ে ওকে এক পাশে নেওয়া হচ্ছে। দেখা যাক এই জালে কি কি বাঁধে। এই তো সুন্দর আয়োজন, অনেকগুলো পুঁটি, সঙ্গে শিং মাছও আছে। সাবধানের সহিত করবে ভাই। দেখো সাবধানে করো, শিং মাছ আছে, বেশ সুন্দর মাছ। ভোরের লাল সূর্য উঠেছে পূব আকাশে, দারুণ এক দৃশ্যপট বন্ধুরা। সাদা বক যাচ্ছে উড়ে।
তো বন্ধুরা, আমাদের পরবর্তী জালের প্রস্তুতি অলরেডি কুচু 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 আওয়াজ পাচ্ছি।
সাপ আছে।
আশা করি ভালোই মাছ হবে এটা।
হুম, ভালো মাছ।
এই যে যে শ্যাওলাটা না, এটাকে কুল্লোর ধাপ বলে। আর এই শ্যাওলা যে জমিতে থাকবে সেখানে মাছ হবেই। আমার দীর্ঘদিনের গবেষণার প্রতিভা। মাছও বেঁধেছে, শিং মাছ, সাথে
সবই যেতেছে
জলা সাপ। দেখো দেখো দেখো, বেশ মোটা মোটা শিঙি আছে।
দেখো।
দেখছেন বন্ধুরা? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? যাও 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 যাও, চলে যাও জায়গা মতো। বেশ ভালো কটা কটা শিং দেখছেন বন্ধুরা? একটা, দুটো, তিনটে, আর নিচে নৌকার খোলে একটা আছে। বেশ ভালো মাছ হয়েছে এটা। দেখি পরের জালের প্রস্তুতি নিচ্ছি আমরা।
নাও ছাড়িয়া দে মাঝি পাল উড়াইয়া দে, উথালি পাথালি নদী মাছ দইরা দিয়া, মাঝি মাছ দইরা দিয়া। কুরকুরু কুতু কুতু আওয়াজ তো পাওয়া যাচ্ছে ভালোই। দেখা যাক এই জালে কেমন মাছ পাই আমরা। আর একটু পেছনে দেখবে নাকি? আর একটু ওই পাশে দেখবে? এই এই বাহ বাহ, সুন্দর সুন্দর। কটা কটা শিং মাছ না হলে হবে ভালো। এই কটা, এই কটা আর ওর নিচের পাশের কটা, এই দুজন উঠেছে, সাথে কিছু টাকি মাছ। সুন্দর আয়োজন।
কুচি আছে,
কুরু কুরু, এই বাহ বাহ বাহ, সুন্দর আওয়াজটা তো বেশ ভালো দিচ্ছে। বড় আওয়াজ কিসে দিচ্ছে? ব্যাঙে দিচ্ছে নাকি?
কুচি আছে, কুচি।
ও বন্ধুরা, মাটির এক গন্ধ হয়, আর বিলের এই ঘাস লতাপাতার একটা গন্ধ। যাদের গ্রামের দিকে জন্ম, গ্রামের বাড়িতে গ্রামে জন্ম, তারা এটা ফিল করতে পারবেন যে ঘাস লতাপাতা, ধান ক্ষেত আর মাঠের যে একটা গন্ধ। আমার ছেলেবেলা যেহেতু গ্রামে কেটেছে, আমি সেই ফিলটা পাচ্ছি অনেকদিন পরে। এই কলমির গন্ধ, এই কচুরিপানা, এই পরিবেশ, এই শ্যাওলার একটা গন্ধ হয়। তো দেখা যাক এই জালে কী কী মাছ আছে। এ জালেও অনেক মাছের আয়োজন দেখছি। ভাই এটা তো চলে যাবে, সাবধান।
না।
একটা ইউনিক মাছ আপনাদের দেখাই, কুচে মাছ, মানে ইল জাতীয় মাছ। ইংরেজ সাহেবটাকে সাহেবরা যাতে যাকে ইল ফিশ বলে। তো এই জালেও আমাদের পর্যাপ্ত পরিমাণে মাছ হয়েছে, এটাও অনেক মাছ উঠেছে। শিং মাছ আছে অনেকগুলো, সাথে এবার অনেকগুলো টাকি উঠেছে।
পঁচিশটি শামুক নিয়ে যেতে কটা
শিং মাছ, টাকি মাছ, খলসে মাছ,
পাচ্ছে কটা।
ছোট ছোট কই মাছ আছে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অথই দরিয়ায় বুঝি কুল নাই রে। অথই না অকুল, অকুল দরিয়ায়।